হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেছি তখন বাজে 6:30। ঘুম থেকে ওঠার কারণ হচ্ছে ছেলে সকালবেলা ঘুম থেকে উঠেই পটি করে দিয়েছে, তো সেই জন্য ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে। তো ওকে ভালো করে পরিষ্কার টরিষ্কার করিয়ে দিয়ে বাবার কোলে দিয়ে পুরো বাড়ি টাড়ি ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তখন তোমাদের সাথে শেয়ার করার কোনো ইচ্ছেই ছিল না, আমার মনেই ছিল না আসল কথা। আর আমার কি হয় জানো, একদমই ভিডিও করার কথা মনে থাকে না। যখন যখন মনে পড়ে তখন তখন একটু একটু ক্লিপ তুলে রাখি, এগুলোই তোমাদেরকে ভিডিও দেখাই। সারাদিনের কোনো কিছুই মনে থাকে না, মানে ভিডিও করার কথা মেন কথা মনে থাকে না। তো ওইদিকে চা করেছি সকালবেলা, চাটা করে চাটা খাওয়া হয়ে গেছে। বাবা খায়নি চা, বাবা চলে গেছে বাজার। আর আমাদের এখানে আজকে 3 দিন পর বৃষ্টি কমেছে, এই কয়েকদিন থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। আর সকালবেলা অনেক জামা কাপড় জমে গেছে, বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে বুঝতেই পারো অনেক জামা কাপড় জমে গেছে, সব কিছু ধুয়ে দিতে হবে। যদি রোদ ওঠে তাহলে ধোবো, না হলে ধোবো না, কারণ এসব কাপড় চোপড় ধোয়ার পর এই গন্ধটা আমার ভালো লাগে না, কেমনটা গন্ধ করে। এমনিতে রেখে দাও, মানে কাপড়গুলো একটাও নোংরা না আছে না, শীতের কাপড় নামিয়েছি তো, তো সেগুলোই বাবুকে একটা একটা করে আস্তে আস্তে নামিয়ে পরাচ্ছি। তো সেই কারণে কিন্তু কাপড়গুলো অনেকগুলো জমে গেছে। আর এগুলো পরা নাই, আগের বছরের কাপড় না ধুয়ে তো আর পরাবো না, তো ওর জন্য ওগুলো রেখেছি। ওগুলো রোদ উঠলেই ধোবো, না হলে ধোবো না। এদিকে সকালবেলা বিছানাপত্র গোছানো হয়নি, এখন ঝটপট করে বিছানাপত্র গোছাবো, তারপর দেখবো যে রান্নাবান্না কী হয়, মায়ের সাথে একটু হেল্প করবো রান্নাবান্নার দিকে। রান্নাবান্না এখন আমি করি না, কারণ এদিকে ছেলেকে সামলাতে সামলাতেই সময় চলে যায়, একজন ছেলের পিছনে থাকতে হয়, মাই রান্নাটা করে আর আমি এদিকে মনে করো মায়ের রান্নার হেল্প করে দেওয়া, ছেলেকে রাখা, এগুলোই করি। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। আজকের ব্লগটা সব থেকে ইন্টারেস্টিং হতে চলেছে, তোমাদের অনেকটা ভালো লাগবে।
সকালবেলা ছেলে কিন্তু এখানে বসে বসে ওর মনের শান্তি মতো খেলছে। এই যে গাড়িটা যেটা মামা ওকে এনে দিয়েছিল, তো সেই গাড়িটা দিয়ে ও খুব ভালো করে খেলছে। আর ও কি করে, এই গাড়িটাকে বসায় ঠিকঠাক করে বসিয়ে এটার উপরে উঠে বসিয়ে বুম চালায়, মানে এত পরিমাণ ও গাড়ি চেনে। আর এমনিতেও ও আমাদের বাড়িতে একটা বাইক আছে, সেই বাইকটাতে বসালেই ও শুধু বাইকটাকে ঠেলবে, মানে কখন গাড়িটা ওকে নিয়ে যাবে এরকম করতে থাকে। মামাও যখন আসে, ছোটো মামা আসে, ওকে গাড়িতে তুলবে, কিছুক্ষণ মামার সাথে ঘোরাঘুরি করবে, এগুলো না ও খুব ভালোবাসে। তো এই যে ও ভুম দিয়ে খেলছে, আর দেখেই আমাকে বলবে মা ভুম আনি, মানে ও আস্তে আস্তে কথা বলা শিখছে। যদি তুমি ওকে বলো যে বাবা কোন দিকে যাবে, তখন আঙুল দিয়ে দেখিয়ে দিবে এদিকে এদিকে, এভাবে বলে দেবে। আর এই জিনিসগুলো আস্তে আস্তে শিখছে। আর তোমরা আমাকে একজন কমেন্টে বলেছো তোমার ছেলে কি হামাগুড়ি দিতে শিখেছে? হ্যাঁ গো, অনেকদিনই হামাগুড়ি দিতে শিখে গেছে, এমনকি ও হাঁটতেও শিখে গেছে। ও ছেড়ে দিলে 3-4 পা হেঁটে যেতে পারে, এখনো ফুলফিল সেরকম হাঁটতে পারে না, কিন্তু 3-4 পা হেঁটে যেতে পারে। যে জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ দেখো আমি আমার বাচ্চার সেরকম বেশি তোমাদের সাথে কিছু শেয়ার করি না, কারণ অনেকেই আছে কিছু সহ্য করতে পারে না।
অনেকেই আছে বাচ্চার ভালো এগুলো সহ্য করতে পারে না, খারাপ খারাপ কমেন্ট করে। আর আমি জানো, আমি নিজের সম্বন্ধে শত কথা শুনলে আমি কখনো আমার বাচ্চা, আমার স্বামী, ওদের নামে শত কথা আমি শুনতে পারি না। কারণ দেখো, আমার স্বামী তো আমার ব্লগে থাকে না, আর আমার বাচ্চা ও তো আর এসব বোঝে না। ওকে যদি কিছু কথা শুনতে হয় বা ওকে যদি কেউ কিছু বলে, সেটা কিন্তু আমার গায়ে প্রচুর লাগে। তো সেই কারণে ওকে আমি ওর এই ছোটোবেলার স্মৃতিগুলোই আমি অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা হয়তো দেখবে আমি আগের থেকে ব্লগ দেওয়া কমিয়ে দিয়েছি, কারণ আমি না এসব খারাপ জিনিসের মধ্যে যেতে চাই না। এসব কূটনীতি, কূট ক্যাচাল এগুলো আমার ভালো লাগে না।
এটা কে? টু, টু। নাস্তাতে ঘুরু করতেছো? নাস্তাতে ঘুরু করতেছো? টাটা বাবা, টাটা। উরি বাবা, উরি বাবা, তুমি টাটা দিয়ে দিতেছো। কই যাবা তুমি? কই যাবা? মাম্মাম যাবা? তুমি মাম্মাম যাবা? ওইদিকে যাবা? ওইদিকে মাম্মাম বাড়ি? সব চিনে, কোন দিকে দোকান, কোন দিকে কি বাবা। এদিকে, এদিকে। ওইদিকে যায় না, এখন যায় না, সকালবেলা না। ওইদিকে দোকান। পান খাও তো, পান খাও। ওরে বাবা, সব বুঝে কিভাবে পান খাইতে হয়। হ্যাঁ, এদিকে সকালবেলা ছেলে মার সাথে ঘুরু ঘুরু দিচ্ছে। আর এদিকে দেখো বাড়ির সব গরু টরু বাড়ির সামনে বের করা হয়েছে। কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আমাদের গরুগুলো ঠিকমতো বেরোতে পারেনি বাড়ির সামনের দিকে, ঘরেই রাখা ছিল। তো যে আজকে গরুগুলোকে বাইরে বের করা হলো। আর বৃষ্টির দিন তো বুঝতেই পারো, আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, বাড়ির সামনা টামনা পুরো কাদা কাদা হয়ে যায়। তো এখানে গরুকে যে খড় কেটে দেওয়া হয়েছিল, খেয়েছে। আর এদিকে দেখো ছেলে যাচ্ছে মার সঙ্গে বেরু দিতে, পাশের বাড়ি কাকার বাড়িতে যাচ্ছে। ও সকালবেলা উঠে ওকে নিয়ে ঘুরু দিতেই হবে। তো আমার না মেন কথা হচ্ছে আমি কাজ করতে ভালোবাসি, কিন্তু ওকে নিয়ে ঘোরাঘুরি আমার ভালো লাগে না। ও এত পরিমাণ ঘুরতে চায় যেটা আমার পছন্দ লাগে না। ও মায়ের সাথে সারাদিন ঘুরতে থাকে, আর আমি আমার মায়ের হাতের কাজ যেগুলো থাকে, পাশাপাশি অন্য কাজ, সেগুলো আমি করতে থাকি। এদিকে সকালবেলা উঠেই বাবা গরু বের করেছে, আমি উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তার সাথে করেছি চা। আর দেখো এই যে এখানে ছেলের জন্য নিয়েছিলাম মাখানা, মাখানা কিনে এনেছিলাম, কিন্তু মাখানাগুলো আমি ভালো করে ছাতু করার পর কিছু খাইয়েছি, এখানে পুরো এক কৌটো ছিল ভর্তি, কিছু খাইয়েছি। আর এই মাখানাগুলো না একটু অন্যরকম হয়ে গেছে, মানে যখন এনেছিলাম তখন না এতটা ড্যাম ছিল না, এগুলো ড্যাম ড্যাম হয়ে গেছে, আর কেমন যেন একটা হয়ে গেছে, কোনো গন্ধ নেই কিন্তু ড্যাম হয়ে গেছে। তো এগুলো কি আমি ওকে আর খাওয়াতে পারবো কি না জানি না, তোমরা অবশ্যই জানিও তো যে এগুলো কি করলে ওকে আমি আবার খাওয়াতে পারবো। তো প্রথমত তো আমি এর আগে যখন এনেছিলাম মাখানাটা, তো এটাকে আমি ভালো করে ভেজেছিলাম, হালকা হালকা ভেজেছিলাম। ভাজার পর এটা না একদম এমন সুন্দর হয়ে গেছিলো, মানে হাত দিলেই ভেঙে যেত এরকম হয়ে গেছিলো। তো এটাকে কি আমি আবার ভাজবো? এগুলো কিন্তু ভাজা একবার আছে, কিন্তু আবার ভাজবো কি না জানি না, যদি ভাজা যায়। কারণ দেখো আমি এগুলো তো বাচ্চাকে আগে খাওয়াইনি, খাওয়ালে যদি আবার এই ভাজাটা আবার যদি ভাজি, পরে যদি পেট খারাপ করে, ভয় লাগে। তো জানি না কি করব। অবশ্যই তোমরা যারা যারা বড়রা আছো, যারা আগে এই মাখানা বাচ্চাদেরকে খাইয়েছো, তারা অবশ্যই জানিও যে এরপর কি ওকে খাওয়ানো যাবে কি না। তো এখানে আর কিছুটাই আছে, মানে এতটুকু পরিমাণ মাখানা আছে, আর অতটুকু ওকে খাওয়ানো হয়ে গেছে। ছাতু করেছিলাম, আর এমনিতে ওর যে খাবার আছে সেরিল্যাক্সের সাথে সাথে গুলিয়ে গুলিয়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। এই হচ্ছে ওর খাবার। আর শীত তো পড়ে গেছে, বাচ্চার জন্য আনতে হবে অনেকগুলো জামা, কারণ এর আগের বছর যে জামাগুলো আর আছে, শীতের যে পোশাকগুলো আছে বেশিরভাগই ছোট হয়ে গেছে, কয়েকটা শুধু বড় বড় আছে, সে বড় বড়গুলোর মধ্যে কয়েকটা নামিয়ে নিয়েছি, আর যেগুলো হয় না ওগুলো রেখে দিয়েছি, ওগুলো একদমই ওর হয় না। আর কিছু কিছু পোশাক নামিয়েছি, ওগুলো ধুয়ে দিতে হবে, যদি রোদ ওঠে ওগুলো ধুয়ে দেবো। তো চলো রান্নাঘরে যাই। কালকে আমাদের বাড়ি থেকে প্রায় 7 দিন ধরে গ্যাস নেই, কালকে গ্যাস আনা হয়েছে, আর গ্যাসের মধ্যে সকালবেলা চা করলাম। এখন ছেলেকে খাওয়াবো, ও দুধ আছে, দুধটা গরম করব, সকালবেলা বিস্কিট দিয়ে খাইয়ে দেবো। এখন অন্য কিছু আর বানাবো না, সেরিল্যাক্সটাও শেষ হয়ে গেছে, সেরিল্যাক্স আনতে হবে। বিস্কিটটা দিয়ে দুধ দিয়ে গুলিয়ে খাইয়ে দেবো। আর দুপুরবেলার দিকে মানে 11টা 11:30টার দিকে ডালিয়া করবো বা একটু ভাত খাওয়াবো, আমি ওকে ভাত খাওয়াই, একটু ভাত খাওয়াবো, এরকম কিছুই খাওয়াবো। তো চলো এখান থেকে বের করে নিই দুধটা। আর এখানে কালকে মা খিচুড়ি বানিয়েছিল, খিচুড়ি রয়ে গেছে। আর এখানে রয়ে গেছে ড্রাগন, দুটো ড্রাগন আছে, সেদিন ড্রাগন এনেছিলাম, দুটো রয়ে গেছে। আর এই দেখো আমি ঘরের মধ্যে লাগিয়েছিলাম স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টটার গাছটা কি সুন্দর পাতা ছেড়েছে। আর এটা পাতা ছাড়েনি, কিন্তু এটা সুন্দর হয়েছে দেখতে। স্নেক প্ল্যান্টের মধ্যে জল দিতে হয়, যেটা আমার মনেই থাকে না, আমি ফ্রিজের থেকে বের করেই জল দিই। এই হচ্ছে আমার ঘরের মধ্যে গাছ, যেটা আমার খুব ভালো লাগে। ঘরের মধ্যে গাছ থাকলে না আমার নিজেরই মনে হয় যে ঘরটারও সুন্দর লাগে। তো চলো এটা জল দেওয়া হয়ে গেছে, এখন বাবুর জন্য দুধটা বের করে নেব। এই হচ্ছে ওর দুধ, এটাকে এখন জাল করতে হবে, গরম করে বিস্কিট দিয়ে গুলিয়ে খাইয়ে দেব। এ কদিন গ্যাস ছিল না বলে আমরা উনুনের মধ্যেই কিন্তু দুধ জাল দিয়েছি। আর এই যে নিচটা এমন কালো হয়ে গেছে। আর কালকে দুধ জাল দেওয়ার পর এটা কোনো রকমে ধুয়ে আবার দুধটা রেখে দিয়েছি, কারণ এটা তো সবসময় ঢাকাই থাকে, তো অসুবিধে হয় না। চলো এখন ঝটপট করে দুধ জাল দেবো, ওর খাবার রেডি করব।
ছেলের জন্য খাবারটা নিয়ে চলে এসেছি, এখন তাড়াতাড়ি করে গ্যাসটা জ্বালিয়ে নেব। আজকে গাড়িতে গ্যাস এসেছে, এতদিন বাড়িতে গ্যাস ছিল না, আর হাতে সেরকম টাকাও ছিল না বলে গ্যাসটা আনা হয়নি। আর আমি এখানে কিন্তু দুধ জাল দেওয়ার পর এরকম হয়ে যায়, তারপর এটাকে পরিষ্কার করা হয়নি, মানে ভেতরটা এমনি ধুয়ে আনা হয়েছে, সেরকম ব্লেড দিয়ে তোলা হয়নি, সেটা আজকে তুলে নেবো, কারণ এখন দুধটা আমার জাল দিতেই হবে। আর বাবা এদিকে সকাল সকাল বাজার নিয়ে এসেছে, আজকে নিয়ে এসেছে টাটকা টাটকা বাজার থেকে মূলো, আর তার সাথে নিয়ে এসেছে মাছ, যে মাছগুলো আমাদের বাড়ির সবার খুব প্রিয়। আর আমরা না এখন লোকাল মাছটাই বেশি খাচ্ছি, চালানি মাছটা একটু কম খাওয়া হচ্ছে। লোকাল মাছ বলতে এখানে ট্যাংরা আছে, গচি মাছ আছে, এগুলো মাছ তো অনেকের মাছ অনেকই নাম জানি না, কিছু কিছু জানি সেগুলো বললাম। তো টাটকা টাটকা মূলো, বেগুন, আলু এগুলো দিয়ে মাছগুলো দিয়ে চচ্চড়ি হবে। আর তার সাথে এই মাছগুলো দিয়ে মাকে বলছি যে একটু হালকা একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে হালকা একটু ঝোল ঝোল করবা, যেটা খেতে বেশ ভালো লাগে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছে বাবা, এনেছিল মাছ, তোমরা দেখলেই তো মা রান্না করেছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। রান্না টান্না হয়ে গেছে, বাসন টাসন সব কিছু মাজা কমপ্লিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে কলের পাড়ে এক গাদা কাপড় নিয়ে চলে এসেছি। আজকে 4 দিন পর রোদ উঠেছে হালকা হালকা। মোবাইলে ক্যামেরাটা মুছে নিই, ক্যামেরাটা ঘোলাটে হয়ে গেছে। 4 দিন পর হালকা হালকা রোদ উঠেছে, তো এখন তাড়াতাড়ি করে ধুয়ে দেবো। এখানে বৌমনি অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছে, আমারও অনেক কাপড় রয়েছে যেগুলো এখনই আমার ধুয়ে দিতে হবে। আর এদিকে আমাদের পরিস্থিতি দেখো, মানে আমাদের কপালে হাত দেওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। তোমরা জানোই আমাদের বাড়িতে ফুল চাষ করা হয়, ফুলের গাছ লাগানো হয়েছে। তো এই যে গাছ লাগানোর পরে এই অবস্থা, মানে বৃষ্টি হয়েছে নাগাতার 5-6 দিন বৃষ্টি হওয়াতে না গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে, শুধু লম্বা হচ্ছে গাছগুলো, একদম মানে মোটা হচ্ছে না। তো এগুলো কিন্তু এখন ফেলতে মানে লাগাতে হবে। বাবা শুরু করে দিয়েছে চারা লাগানো। এই যে আজকে উদ্বোধন হয়েছে, এখানে এই যে কয়েকটা চারা বাবা লাগিয়েছে, আজকে থেকে উদ্বোধন শুরু। এখন যদি বৃষ্টি আর না হয় তাহলে আজকের থেকেই লাগানো শুরু, পুরোপুরি শুরু হয়ে যাবে। আর এদিকে আকাশের পরিস্থিতি দেখো, পুরো মেঘলা আকাশ, কখন জানি না ঝুপ করে বৃষ্টি চলে আসে। এখনের আকাশের পরিস্থিতি এতটা খারাপ, মানে এভাবে আমি কোনোদিন দেখিনি শীতকালে এত বৃষ্টি হতে। শীতকাল না তো মনে হয় বর্ষাকাল লেগে গেছে, এরকম পরিস্থিতি। চলো, এখানে অনেক কাপড় চোপড় বৌমনি মেলে দিয়েছে, আমারও অনেকগুলো আছে যেগুলো আমার এক্ষুনি ধুয়ে দেবো। আর সব ছোট ছোট তো, এই যে এটা যা আছে এই জালটা এটার মধ্যে দিয়ে দিলেও শুকিয়ে যাবে, কারণ ঠান্ডা পড়ে গেছে। এখন বাবুর জন্য কাপড়গুলো ধুয়ে দিতেই হবে। আর বাচ্চাদের কাপড় চোপড় কি জানো, একটু হিসু করলে এত গন্ধ হয়, পরে আমি ওই কাপড়গুলো আর পরাতেই পারি না। আমি দেখি আমাদের এদিকে অনেকেই আছে হিসু করার পরে ওই কাপড়গুলো কোনো রকমের রোদ্রে শুকিয়ে পরিয়ে দেয়, কিন্তু আমি পারি না। আমি একদম সার্ফের জলে যতক্ষণ এগুলো না ভেজাবো ততক্ষণ আমি পরাতে পারি না। তো চলো এখন তাড়াতাড়ি করে কাপড় ধুয়ে দেবো, কাপড়গুলো ধুয়ে স্নান করব। কালকে অতিরিক্ত ঠান্ডা ছিল, তাই কালকে সেরকম ভালো করে স্নান করতে পারিনি, কোনো রকমভাবে স্নান করেছি। আজকে ভালো করে মাথার শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করব। তো প্রথমত যে কলের পাড়টা আমাদের পরিষ্কার করে নিতে হবে। ওইদিকে ছেলের খাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এখন বাবার সাথে খেলছে, খেলতে থাক আর আমি আমার কাজ করতে থাকি তাড়াতাড়ি।
তো চলো ঝটপট করে এদিকে কলের পাড়টা পরিষ্কার করে নিই। পরিষ্কার করে এখন অনেকগুলো কাপড় চোপড় আছে যেগুলো তাড়াতাড়ি করে ধুয়ে দিতে হবে। আর জানোই তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে কত কিছু কাপড় জমে, একসাথে কিন্তু অনেকগুলো কাপড় আমাকে এখানে জমে গেছে। ভালো করে কলের পাড়টা পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার টরিষ্কার করে এখানে সব বাবুরই জামা প্রত্যেক দিন ধুয়ে দিতে হয়, ছেলের জামা। আর ঠান্ডা পড়ে গেছে, আস্তে আস্তে শীতের পোশাকও নামিয়ে নিচ্ছি। এই শীতের পোশাকগুলো তাড়াতাড়ি নামাচ্ছি, কারণ আমাদের এদিকে না কয়েকদিন থেকে খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে ঠান্ডাটাও খুব বেশি পড়ে গেছে। আমার কিছু জামা কাপড় আর বাবুর জামা কাপড় মিলিয়ে সব কিছু এখন ধুয়ে দেবো তাড়াতাড়ি করে।
তোমাদের সামনে অনেক দিন পর এভাবে এসেছি। আমি সচরাচর এভাবে আসি না তোমাদের সামনে। সচরাচর বলতে আমি কোনোদিনও তোমাদের সামনে এভাবে আসি না। আগে হয়তো যখন খুব দুঃখের কথা তোমাদের সাথে শেয়ার করতাম তখন এভাবে আসতাম, এভাবে তোমরা আমাকে দেখতে। কোনোদিন ভাবিনি এই কথাগুলো আমার শুনতে হবে, কোনোদিন ভাবিনি যে এরকম পরিস্থিতিতেও আমাকে পড়তে হবে। যে কথাগুলো আর শুনেছি, যে পরিস্থিতিটা পড়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আমি আমার লাইফে যথেষ্ট খুশি আছি, যথেষ্ট ভালো আছি। আমার ছেলে সন্তান সবাইকে নিয়ে, আমার বর, আমার বাড়ির সবাইকে নিয়ে আমি যথেষ্ট ভালো আছি, অনেক সুখে আছি। আমি সবাইকে বলতে পারবো আমি অনেক সুখে আছি। কিন্তু কিছু কিছু মানুষের জন্য আমার সেই সুখটা রয়েছে না, সেই সুখটা থাকছে না, সেই সুখটা আমার শেষ হয়ে যাচ্ছে। যেটা আমি তোমাদেরকে বলি, আমাকে দুজন কমেন্ট করেছে, সে দুজনকে আমি খুব ভালো করে জানি, সে আমার কে হয় আমি খুব ভালো করে জানি, কতটা কাছের মানুষ সেটাও আমি জানি, কারণ তারা আমার ভিডিও দেখে। তো কমেন্ট করেছে, কমেন্ট করে বলেছে আমার বর পরকীয়ায় লিপ্ত হয়েছে, সেই কারণে আমাকে বাপের বাড়িতে রেখে গেছে, আর আমাকে কোনোদিন আমার বর ঠাঁই দেবে না, আমার বর অন্য মহিলার সাথে সম্পর্কে থাকে, অন্য মহিলার সাথে সংসার করছে, এসব এসব এক্সট্রা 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 অনেক কিছু বলে গেছে। যে বলেছে সেও কোনোদিন আমার বর যেখানে আছে সেখানে যায়নি, মানে যে দুজন বলেছে তারা দুজন মধ্যে একজন আমার বরের কাছে যায়নি। আমি নিজে গিয়ে সেখানে দেখে এসেছি আমার বর ঠিক কোন জায়গায় থাকে। আর ছেলেরা সারাদিন কাজ করে রাত্রে এসে একটু বিশ্রাম চায়। সারাদিন কাজ করার মাধ্যমে কিন্তু আমাকে অনেকবার ফোন করে, অনেকবার আমাদের কথা হয়। তো সারাদিনের মধ্যে রাত্রেবেলা যখন আসে, আমি সত্যি করে এখনও বলি তোমাদের, আমি রাত্রেবেলা এতক্ষণ ওর সাথে কথা বলি না, হায়েস্টলি 10 মিনিট। আমি ওকে নিজে বলি তুমি ঘুমিয়ে পড়ো, কারণ সারাদিন কাজ করার পর সবারই শরীর টায়ার্ড হয়ে যায়, সবারই খারাপ লাগে। আমারও দেখো, আমিও যদি সারাদিন নিজে কোনো কাজ করি, দেখবে আমার পরের দিন সকালবেলা নিজেরই খারাপ লাগতে থাকে, বা রাত্রেবেলায় মনে হবে শরীরটাকে একটু বিছানার মধ্যে ফেললে মনে হয় একটু শান্তি পাবো। আছে তো এখানে আমার ছেলে আছে, আমি ছেলেকে নিয়ে দিন কাটাচ্ছি। আমাকে যখন এই কথাগুলো শুনতে হয় না, আর বিশেষ করে যখন আমাকে শুনতে হয় না তোর বর আর তোকে গ্রহণ করবে না, তুই দেখতে কালো, তুই কুৎসিত, এগুলো যখন আমার শুনতে হয় না, তখন আমার মনে ভীষণ খারাপ লাগে। কালো মানুষ কি হয় না পৃথিবীতে? আচ্ছা আমি কি একাই এই পৃথিবীতে কালো? আর কি কালো কেউ হয় না? আমি হতে পারে আমি সুন্দর না, হতে পারে আমার মনটাও খুব খারাপ।
দেখো একটা কথা বলি, মা কালী যে আছেন, যাকে আমি আমার এই মন দিয়ে খুব ডাকি, যাকে আমি খুব স্নেহ করি, ভালোবাসি, যে আমার আত্মার মধ্যে জড়িয়ে আছে, সে মাও কিন্তু কালো, তাই তার নাম মা কালী। সে মাও কালো, সেই মাকে সবাই ভালোবাসে। তোমার যে চুলগুলো আছে সেগুলোও কালো, সেই চুলগুলোকে তুমি খুব ভালোবাসো। তুমি যে চোখটা দিয়ে দেখছো সেই চোখের মণিটাও কিন্তু কালো, সেই চোখের মণিটাকেও তুমি খুব ভালোবাসো, কিন্তু কালো মানুষকে তুমি ভালোবাসতে পারো না। জানো, আজ আমি কালো বলে অনেকের অনেক রকম কথা শুনেছি, অনেক খারাপ কথা শুনেছি, অনেক জায়গায় দাম পাইনি, অনেক জায়গায়, জানো, অনেক জায়গায়, যেগুলো আমি এখন মুখ ফুটে বলতে চাই না। এমনকি কালোর জন্য কিন্তু আমার জীবনের অর্ধেকটা শেষ হয়ে গেছে। ভগবান যাকে যেরকম বানিয়েছে সে সেরকম। আমি আমাকে নিয়ে খুশি যে আমি কালো, থাক, আমার বর আমাকে ভালোবাসে। যখন শুনতে হয় এগুলো যে তোর বর তোকে ভালোবাসে না, এটা সেটা, দেখো যে বলেছে সে জানে না কিন্তু আমার বর আমাকে কতটা ভালোবাসে। আমার বর কখনো আমাকে বলে না তুমি কালো, কুৎসিত, মোটা, এটা সেটা, কিচ্ছু বলে না। আমি অনেকটা রোগা, অনেকটা। মোবাইলে জানি না তোমরা কীভাবে কেমন বোঝো, কিন্তু আমি অনেকটা রোগা। দেখো গলার হাড়গুলো পুরো বেরিয়ে আছে, এতটা পরিমাণ রোগা। আগের থেকে অনেক রোগা হয়েও গেছি, আগে যেরকম শরীরটা ছিল তার থেকে অনেকটা রোগা হয়ে গেছি আরও। আর আমার ওজন আগে ছিল 60 কেজির মতো, আর এখন সেই ওজন দাঁড়িয়েছে 52 কেজি। তার মানে আমি কতটা শুকিয়েছি বাবু হওয়ার পর। বাবু পেটে থাকতে 70 কেজি হয়ে গেছিলাম, তখন দেখো একটা বেবি পেটে থাকার লাস্ট পজিশনে গিয়ে 70 কেজি আমি হয়েছিলাম। তো সবাই এরকম হয়। আমার বর তখনও আমাকে ভালোবাসতো, এখনও ভালোবাসে, এখনও সব থেকে কি জানো সম্মান করে। এটা আমার কাছে খুব ভালো লাগে। ও আমাকে অনেক সম্মান করে, ওর কাছে আমার গুরুত্ব বেশি, সেটা আমার সব থেকে ভালো লাগে। আমার কথার দাম দেয়, এগুলোই কিন্তু একটা মেয়ে চায়, অন্য কিছু না। যখন এই কমেন্টগুলো আসে না তখন নিজেকে ধরে রাখতে পারি না, তখন ভীষণ খারাপ লাগতে থাকে। মানুষ দুনিয়াতে কত খারাপ আছে, কি বলবো, বলার কিছু নেই। ব্লগটা এখানেই রাখছি, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে।